হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে আবার বেড়াতে যাব, তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো চলো বাপের বাড়ি গিয়ে রেডি হয়ে নি তাড়াতাড়ি করে, তো আমার সঙ্গে থাকো।
হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। ওই যে আমাদের পুচকে চলে এসছে। তো আমরা এখনও বেরোতে পারিনি, বাইরে খুব বৃষ্টি আরম্ভ হয়েছে ওর জন্য। তো বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো। তো চলো পরে কথা হচ্ছে।
তো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, সবাই রেডি হয়ে বসে আছি আমরা। তো বৃষ্টি কমছে না, তো বেরোবো। আমার দিদি এই যে রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে বসে রয়েছে। তো আমাদের বাড়িতে পুচকে সোনাটাও চলে এসছে, তো আমাদের সঙ্গে যাবে। তো আমার দিদি পরে যাবে, ও আমাদের সঙ্গে যাবে। দেখো কীভাবে নাচছে। তো চলো টোটোতে উঠে তারপর কথা। তো আমরা টোটোতে উঠে গেছি। তো আমি বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছি আমরা। তো টোটোতে উঠে বসে পড়েছি ওর জন্য। তো আমরা অনেক লোক যাচ্ছি, তো কে কোথায় বসবে বুঝতে পারছি না। তো আমার দিদি আমার পাশে বসে। তো আমরা বাজারে পৌঁছে গেছি। তো পুচকুসোনা আমার সামনে, আমার সঙ্গেই বসেছে, লজ্জা পাচ্ছে, তো কথা উল্টোপাল্টা হয়ে যায়। দেখো বৃষ্টিটাও কমে গেছে, যে বাজারে এসেছি। তো আমার দিদি একটু মিষ্টি কিনতে গেছে। তো চলো যেতে যেতে। আজকে রাখি পূর্ণিমার জন্য রাস্তাঘাটে প্রচুর ভিড়, তো আটকে গেছি, এবার চলে এসেছি। তো দেখো কি সুন্দর জায়গাটা, আমার দিদিদের বাড়ি এইখানটা আমার ভালোই লাগে, গ্রাম সাইড ওই জন্য। তো চলো পৌঁছে কথা। তো আমরা পৌঁছে গেছি, তো আর একটু বাকি আছে, একটু হেঁটে যেতে হবে, কারণ টোটো ভেতরে ঢুকবে না গলি মতো। তো চলো, এই দেখো আমাদের গোপাল, আমাদের পুচকু সোনা গোপালও চলে এসেছে আমাদের সঙ্গে বেড়াতে। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। দেখো আমার ছেলে আগে আগে হাঁটছে, আর নিচে কাদা প্রচুর। তো এক হাতে ক্যামেরা নিয়ে আছি, তো হাতটাই ওর জন্য একটু কাঁপছে। তো চলো পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো সঙ্গে থাকো। তো আমরা যেই পৌঁছেছি, হাতে বৌমারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে আগে আমাদের আগে। তো পৌঁছে গেলাম দিদিবাড়ি। দেখো চুল টুল কী অবস্থা, আমার মনে হচ্ছে আমার মাথার ওপর থেকে ঝড় চলে এসছে। তো এসছি অনেকক্ষণ, তো এসে সবার সঙ্গে গল্প করছি। সবাই এখন বাইরে গেল, তো আমি জামা প্যান্ট এখনও ছাড়িনি। তো অনুষ্ঠান একটু পরে শুরু হবে। তো এখনও সব কিছু রেডি হয়নি, তো রান্নাবান্না হয়ে গেছে, তো এখন সাজাচ্ছে। তো আমার বৌমারা যে সাজ, তো ছোট বৌমা দেখো সাজাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
তো আমার ছোটো বৌমা সাজানো কমপ্লিট হয়ে গেছে, তো ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো সঙ্গে কুরকুরে, ফুটির আর ক্যাডবেরির থালা দিতে ভুলে গেছিলো, তো পরে দিয়ে দিয়েছে। তো এই দেখো আমার বৌমা বসে পড়েছে। তো আমার বৌমাকে কত সুন্দর লাগছে, কি সুন্দর সেজেছে, তো ভালোই লাগছে। সবাই একসঙ্গে আনন্দ করছি। তো এখন বসেছে, আগে আশীর্বাদ করবে সবাই মিলে বড়রা, তারপরে।
তো চলো তোমরা সবাই আমার সঙ্গে থাকো।
তো আশীর্বাদ করা শুরু হয়ে গেছে। তো আমার মেজদি আগে আশীর্বাদ করছে, কারণ ও শাশুড়ি ওর জন্য। তো চলো পরে।
তো আমার দিদি আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তো পায়েস খাওয়াতে ভুলে গেছিলো, তো লাস্টে আবার চামচটা খুলে দেওয়ার পরে তারা দিদি পায়েসটা খাইয়েছে। তো এখানে একটু কমেডি মতো হয়েছে, তো ভালোই আনন্দ হচ্ছে, খুব সবাই মজা করছে। তো চলো আমার পাশে থাকো।
মুখে ঠেসে ধর বাটিটা, তাহলে উঠে যাবে।
তো সবাই আশীর্বাদ করতে করতে দিন তো শেষ হয়ে গেল। তো বউটা হাঁপিয়েও গেছে যে ওর খিদেও পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তো আমাদের অনেক বড় ফ্যামিলি, ওর জন্য একটু দেরি হচ্ছে আশীর্বাদ করতে, সবাই মিলে করছে, একটা আনন্দ, তো ভালো লাগছে সবাই মিলে করছে। তো সবাই তো আশীর্বাদ করেছে, নিজের স্বামীও একটু আশীর্বাদ করলে মনটা ভালো লাগে। তো কি ভালো লাগছে, কি মিষ্টি দেখতে লাগছে দুজনকে।
ছেলে যেন হয় আমার।
দেখেছে রিঙ্কা, দেখেছে রিয়া।
না না দেখিনি,
এ নোড়া তুলেছে, নোড়া। এখানে আর একটা নিয়ম হচ্ছে, তো নোড়া তোলা আর পায়েস তোলা, তো নোড়াটাই আগে তুলেছে, তো এখন খেতে বসবে। তো সব মানে নিয়মকানুন হয়ে গেছে। তো এখন আমাদের এটা হলো নাতি, তো ছোট্ট নাতিকে আগে খাওয়াবে, তারপরে নিজে খাবে। আমরা একটা শখ যে ছেলে হোক মেয়ে হোক যাই হোক, তো আনন্দ। তো চলো খেয়ে নিক, আমার সঙ্গে থাকো।
তো সব নিয়মকরণ পালন করে তারপরে ও নিজে খেতে বসেছে এখন। তো ওর খুব খিদে পেয়ে গেছে, দেখো কীভাবে তাড়াতাড়ি করে খাচ্ছে। তো একটু লজ্জাও পাচ্ছে, তো ক্যামেরা ধরেছি বলে তার জন্য। তো আমি বলছি তাড়াতাড়ি খাও, এদিকে সবাইকে এদিকেও খেতে দেবে। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো ভাত, মাছের ঝোল, পটলের তরকারি, চাটনি আর পায়েস। সবাই খেতে বসে গেছে, এই যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমার দিদির ছেলে দেখো মুখটা কেমন করছে। তো আমার মা, ওইটা জামাইবাবু, আমার দিদির ছেলেরা সবাই খেতে বসেছে। তো আমারও খিদে পেয়ে গেছে, তো একটু পরেই খাবো, ওরা খেয়ে নিক তারপরে। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। তো আমরা বসে পড়।
তো আমিও খেতে বসে গেছি সবার সঙ্গে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো হাতে নিয়ে ক্যামেরা নিয়ে তো খাওয়া যায় না, ফোনটা তো নিচে রেখেছিলাম, ওর জন্য দূর থেকে একটু কেমন লাগছে দেখতে, তো নিচে রেখেছিলাম, ওর জন্য সবার পাটাও দেখা যাচ্ছে। তো কেউ ধরার নেই যে কেউ ধরে দেবে বা কিছুর জন্য নিচে রেখে করছি, তোমরা কিছু মনে করো না, দেখতে একটু কেমন লাগছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমার সঙ্গে থাকো। তো ক্যামেরাটা নিচে রেখেছি, তো আমার দিদির নাতনি দেখেছে, তো দেখে ওরকম নাচ করছিলো। তো আমার বৌমা হাতে ক্যামেরাটা নিয়ে নিচে, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার পরে কথা হবে। তো খাওয়ার পরে তো অনেক রাত হয়ে গেছে, তো সবাই আবার খেতে বসে গেছে। তো আমি ভিডিওটা আর দেখাইনি, তো রাত থেকে আবার শুরু করলাম। তো এই দেখো সবাই খাচ্ছে, তো আমি রাত্রে কিছু খাবো না, শুয়ে পড়বো। তো আমি শুয়ে পড়েছি, সবাই একসঙ্গে এক জায়গায় শোবো, তো খুব আনন্দ হচ্ছে। তো কেউ স্কিপ করো না, আমার ভিডিওটা পুরো দেখো। তো আমি শুয়ে পড়েছি আমার নাতিকে নিয়ে, তো আমি বলছি আমাকে একটা হাম্পি দিতে। তো ওই দেখো আমার নাতিকে বললাম যে আমাকে একটা হাম্পি দাও, তো একটা হাম্পি দিল আমাকে। তো কি মানে হাসি খুশি দেখো, লজ্জা পেয়ে গেছে হাম্পি দিয়ে। তো আমাকে বলছে তুমি আমার বউ। তো বাইরে খুব আওয়াজ হচ্ছে, ওর জন্য শোনাতে পারলাম না তোমাদের কথাটা। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে তো টাটা।